zee বাংলায় আসছে একের পর এক নতুন ধারাবাহিক, যাদেরকে জায়গা দিতে শেষ হচ্ছে চলতি জনপ্রিয় ধারাবাহিকগুলি। বহুদিন থেকেই জি বাংলার এই জনপ্রিয় ধারাবাহিকটি শেষ হওয়ার গুঞ্জন শোনা যাচ্ছিল। অবশেষে সেই আশঙ্কাই সত্যি হলো। টিআরপি তালিকায় প্রতি সপ্তাহে জায়গা করে নেয় mala bodol. খিটখিটে উকিল আর ঘটক দিদির খুনসুটি দারুণ পছন্দ করেন দর্শকরা। একইভাবে গল্পের নিত্য নতুন মোড় আকর্ষণ বাড়াচ্ছিল ধারাবাহিকটির। তবে শেষ রক্ষা হলো না। অবশেষে শেষ হতে চলেছে কাব্য দিদির পথ চলা। ধারাবাহিকের বেশ কিছু দৃশ্য ভাগ করে ঋতু লেখেন, ঘটক দিদি দিতি আর ডিভোর্স লয়ার কাব্য দুজনের মধ্যে mala bodol, এই কি ওদের ভাগ্য? মাত্র ৮ মাসেই বন্ধ হলো mala bodol ধারাবাহিকটি। নতুন ধারাবাহিক দুর্গামণি ও বাঘমামার আগমনে শেষ হলো এটি। তো বন্ধুরা, mala bodol ধারাবাহিকটি কে কে মিস করবে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।